তাই না? সয়াবিনটা ভালো আছে, সয়াবিন সব খাবে।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল রুটি আলু ভাজা নিয়ে চলে এসেছি ইভানের পাপার জন্য। ও রুটি খুব ভালোবাসে, আর আজকে আলু ভাজা হয়েছে, তো আরও ওর ফেভারিট, তো আজকে মজা করে খাবে। আর আজকে আমিও ভাবছি একটা রুটি খাবো, কারণ আমারও ইচ্ছা করছে রুটি আলু ভাজা খেতে। তো একটা রুটি আলু ভাজা খেয়েছি, আজকে আমাকেও খেতে দেখে ইভানও রুটি আলু ভাজা, মানে আমরা যেমন রুটি কেটে আলু ভাজার মধ্যে ভরে খাই, তো ঠিক তেমনভাবে ও আজকে একটা রুটি খেয়েছে। তো দেন তারপরে রান্নাবান্না সেরে আমি স্নান করে এসেছি। আজকে কি রান্না হয়েছে দেখো, শাক রান্না করেছি, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর হচ্ছে তরকারি, নিরামিষ তরকারি। ব্যাস এটুকু দিয়েই আমাদের আজকে দুপুরে লাঞ্চ হয়ে যাবে। আর স্নান করেছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো কী করব, একটা নাইটি শুকায়নি, জামা কাপড় সব ভিজে। তো ভাবলাম ইভানের পাপার শার্টটাই পরি, কি আর করব, তো সেই জন্য আজকে ইভানের পাপার শার্টটাই আর কি পরা হয়েছে। আর সন্ধ্যার দিকে ইভানের জন্য ভাবলাম একটু প্যানকেক করি, শরীরটা যেন ভালো নেই, তারপরেও রান্নাবান্না তো করতে হবে, খেতে তো হবে, তাই না? আর ইভানের পাপারও অনেক দিন ধরে ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, আমার এই শরীর খারাপ শরীর খারাপ করে, আর ছেলেটারও ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না। তো ভাবলাম সন্ধ্যাবেলার দিকে আসলাম, একটু প্যানকেক করে দিলাম, সুজি দিয়ে করেছি আজকে, সুজি একটু অল্প চিনি আর দুধ দিয়ে প্যানকেকটা করছি আর কি। জানি না খাবে কি না, তাও সন্ধ্যাবেলা একটু করে রাখি। ও এখন গেছে ঠাকুমার কাছে, তো এসে দেখো কীরকম দুষ্টুমি করছে, লাফালাফি ঝুপাঝুপি কি বলে কিছুই জানি না।
বদমাইশি করছে দেখ। খাবে না, কিছু খাবে না, কিছু খাবে না।
ইভানের সাথে খেলতে খেলতে আমারও টাইম হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বেজে গেছে। আমার খাওয়া দাওয়া করে ওষুধ খেতে হবে, তো জল গরম করে নিয়ে এসে ইভানের পাপাকে বলেছিলাম যে একটা ওম্যান হরলিক্স নিয়ে আসতে। দাদা যে হরলিক্সটা দিয়েছিল সেটা শেষ হয়ে গেছে, কিন্তু ও এনেছে চকলেট ফ্লেভারের, তো চকলেট ফ্লেভারটা একটু তিতা লাগে, তো ওকে বলেছিলাম ক্যারামেল ফ্লেভারে আনতে, তো সেটা আনতে পারিনি। তো যাই হোক, যেটা এনেছে সেটাই খেয়েছি আর কি। খেয়ে রাতে ঘুমিয়েছিলাম। আর এখন এই দেখো সকাল থেকে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে ইভানকে ছাতা মাথায় নিয়ে যাচ্ছে স্কুলে দিতে। তো ওকে তো স্কুলের কথা বললে তো কখনোই যাবে না। ওকে বলেছি বাজারে যাচ্ছে বাবা যাবি, তো বললো হ্যাঁ। তো সেই জন্য সেই ভেবেই আর কি ও গেছে। আর আজকে আর আমি রুটি খাইনি, ওটস, কলা আর কয়েকটা বাদাম নিয়েছি, তো এটাই খাবো, কারণ প্রতিদিন রুটি খেলে আমার আবার গ্যাস হয়ে যাবে, সেই জন্যই আর কি। এবার ইভানের পাপা খাওয়া দাওয়া করে আর রুটি দিয়ে দিয়েছি টিফিনে, আর এ বেরোচ্ছে, বেরিয়ে একবারে ইভানকে দিয়ে ও চলে যাবে আর কি। আমাকে বললো গেটের সামনে এসে দাঁড়াতে, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ওকে দিয়ে তারপরে বেরিয়ে যেও। তো বললো ঠিক আছে। তো এখন যাচ্ছে। এখন একটু বৃষ্টিটা ধরন আছে, কয়েকটা জামা কাপড় বাইরে মেললাম। আর এই দেখো
হ্যাঁ, ও
ফুটি
চলে এসেছে আমার সোনাটা।
চলো। স্কুলে কি যে বেলুন দিয়েছে, ওয়াও।
ফুটি না ফুটি
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে নিয়ে যাও। পাস্তা পাস্তা খাওনি? বাহ, চা
চলে গেল,
চলে গেল। পাস্তা খাওনি সোনা?
চলে যাচ্ছে।
এসো না,
মামা বাড়ি
পাস্তা খাওনি?
চলে যাচ্ছি।
আপেল ওই দেখ, কে দিয়েছে আপেল?
এ না ধরো,
Thank you. Wow, আর ইভান আমার জন্য বেলুন এনেছে, সুন্দর।
ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি।
হ্যাঁ, ফুটি খাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি বের করো, তুমি বের করো।
হ্যাঁ
কোথায়? ওইটা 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 ওইটা, আরেকটা চেন, আরেকটা চেনে, খোলো খোলো,
ক নে
এইটা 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 চেন খোলো, এটা খোলো, টানবে, খোলো খোলো। এই তো চেন খুলতে শিখে গেছে। কই
হ্যাঁ ক
আরেকটা চেন মনে হয়। সব বের করো, বের করো, সবগুলো বের করো, দেখি বের করো।
হ্যাঁ হ্যাঁ নে
ফুটি খেয়ে নিয়েছে কেউ? এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা এটা খোলো, দেখো এটা এটার মধ্যে থাকবে।
আচ্ছা নে ক ক নে
আচ্ছা আচ্ছা, এই তো, এই যে ফুটি।
আরে
ললিপপ খেয়েছিলে না?
তো ইভান আসার পর জামা প্যান্ট ছাড়িয়ে আবার পটি করলো, ওকে একবারে স্নান করে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি, তারপরে এসেছি খেতে। তো আজকে কাঁচা কলা আলু দিয়ে তরকারি করেছি, আর ভেন্ডি ভাজা আর সয়াবিন আলুর তরকারি, ব্যাস। এই যে এটা আমাদের দুপুরবেলা লাঞ্চ, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ইভান বললো লেবু খাবো, তো এই যে লেবু কেটে এনে দিলাম। আর দেখো কত কিছু খাবার দিয়েছি, পাস্তা, আলু সিদ্ধ ভাতও ঠাকুমা মেখে দিয়েছে, তারপরে কত কি দিলাম, কিছুই খায়নি, লেবুটা খেয়েছিল।
প্যানকেক খাও তুমি, তুমি প্যানকেক খাও, সিঙ্গারা তুমি খাও, তুমি খাও।
আর সন্ধ্যার দিকে প্যানকেক বানিয়ে দিলাম। আর ওর ঠাকুমা একটা সিঙ্গারা দিয়ে গেছে, ও সিঙ্গারাটা একটু একটু করে খাচ্ছে, আলু খাচ্ছে না কারণ ঝাল তো ওকে দিই না, তাও ঠাকুমা দিয়েছে ওর সামনেই, কিন্তু ও তো জেদ করে খাবেই, কিছু করার নেই, ওই জন্য দিতে বাধ্য হয়েছে আর কি।
Yes, good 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 boy, খাও, গুড গুড,
তাহলে খাক, যতটুকু পারে খাক, না তো বাকিটা ফেলে দেবো। তো ওই একটু একটু করে মানে সিঙ্গারার যে চামড়া সেটা তুলে তুলে খাচ্ছে, আর আলুটা ঝাল বলে বলছে জল দাও জল দাও, এরকম করছে আর কি।
হুম খাও, মিষ্টি নেই।
যাই হোক, এর মধ্যেই আমার খাওয়ার টাইম হয়ে গেছে, আবার সাড়ে সাতটা বাজতে চললো। তো এই যে সকালে দুটো রুটি ছিল, গরম করে নিচ্ছি রুটি দিয়ে আর হরলিক্স দিয়ে খেয়ে নেব, তারপরে আমার ওষুধ খেতে হবে এই জন্য। তো এই যে জল গরম করে নিয়েছি, হরলিক্সটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হতো, কিন্তু মানে হরলিক্সটা আজকে তিতা, ভালো লাগে না আর কি খেতে। তো যাই হোক, আমার উপকারটা নিয়ে কথা, প্যাকেট কাটা হয়ে গেছে, আর পাল্টানো যাবে না, কিছু করার নেই। তো এই যে দুধ জাল দিচ্ছি, যদিও পিডিয়াশিওর খায় রাতের দিকে, তো দুধ দিয়ে খেয়ে নেবে আর কি ইভান। আর এখন তো একটু প্যানকেক খেয়েছে আর কি, ওর বাবা আসলে যদি খায়। তো এই যে আমার হরলিক্স গোলা হয়ে গেছে। ইভানের বাবা বলেছিল যে আস আসছি একসাথে খাবো, কিন্তু রাস্তায় আবার ওর বাইকের তেল শেষ হয়ে গেছে, সেই জন্য দেরি হয়ে গেছে আসতে। তো আমি খেয়ে নিচ্ছি, ও আসতে আসতে প্রায় আটটা সাড়ে আটটা বাজবে। তো ভাবলাম যে আমি খেয়ে ওষুধ খেয়ে নিই, ও আমাকে বলেই দিয়েছে যে তুমি খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে তাহলে খেয়েই নিই। ও আসতে আসতে দিয়ে গেলে দেরি হবে, আবার হাত মুখ ধোবে, ইভান আবার একটু দুষ্টুমি করবে, প্রায় সাড়ে নটা বেজে যাবে। তো ভাবলাম ঠিক আছে খেয়ে নিই। তো আমি খাওয়া দাওয়া করার পরে ইভানের পাপা এলো, আর এই যে খাওয়া দাওয়া করছে কাঁচা কলার তরকারি আর রুটি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।